কেন্দ্র সরকার রাজ্য সরকারের প্রতি যে বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিবাদে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। 100 দিনের কাজের টাকার না পাওয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের তহবিল থেকে এ রাজ্যের 21 লক্ষ জব কার্ড হোল্ডারদের 100 দিনের কাজের টাকার প্রদান করবেন বলে জানিয়েছেন। সেই কথা মতন রাজ্যের সমস্ত পঞ্চায়েতগুলিতে 100 দিনের কাজের টাকার নেওয়ার জন্য সমস্ত জব কার্ড হোল্ডাররা নিজেদের নাম নথিভুক্ত করছেন। এই 100 দিনের কাজের টাকা 1 মার্চে সমস্ত জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, এমনটাই বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই 100 দিনের কাজের টাকা নিয়ে বীরভূম জেলার ইলামবাজার ব্লকের ব্লক সভাপতি ফজলুর রহমান কি বললেন, চলুন শুনে নিই।
21 তারিখে দেওয়ার কথা ছিল, যে কথাটা বললেন সেটা কোনো কারণবশত নয়। আমাদের যারা জব কার্ড হোল্ডার যেটা পেয়েছিলাম, কিন্তু তার থেকেও দেখছি অনেক বেশি আরও জব কার্ড হোল্ডার আছেন যারা 100 দিনের টাকা পাবেন। তাই সেটা প্রসেসিং করতে দেরি হওয়ার জন্যই আমাদের 1 মার্চ থেকে শুরু করবেন। আর যেটা বললেন যে 100 দিনের টাকা, আপনারা জানেন যে কেন্দ্র সরকার বিনা কারণে টাকাটা দিচ্ছে না, তারা বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা করছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি জনদরদি মুখ্যমন্ত্রী, তিনি প্রত্যেকটা মানুষের পাশে আছেন এবং রাজ্যের তহবিল থেকে তিনি 100 দিনের টাকা যে বাকি আছে সেটা সম্পূর্ণভাবে প্রত্যেকটা মানুষকে দিচ্ছেন।
ইলামবাজার ব্লকের যে সমস্ত জব কার্ড হোল্ডার যারা রয়েছেন, তারা কি আসছেন ফর্ম ফিল আপ করার জন্য পঞ্চায়েতে বা দলগতভাবে?
অবশ্যই আপনারা ক্যাম্পে গিয়ে দেখতে পাবেন ক্যাম্পে কি ভিড় আছে। আমাদের যে দলীয় ক্যাম্প করেছি সেই ক্যাম্পে প্রচুর মানুষ তারা নথিভুক্ত করছেন এবং তাদের যেসব ফর্ম ফিল আপের দরকার, যেসব কাজ দরকার, সব দলগত দিক দিয়ে আমরা করছি। পঞ্চায়েতের দিক থেকে পঞ্চায়েত করছে সরকারিভাবে, আমরা দলগতভাবে কেউ যাতে বাদ না থাকে তার জন্য পরিষ্কারভাবে আমরা কিন্তু প্রত্যেকটা মানুষ যাতে টাকাটা পায়, যারা টাকা পাবেন 100 দিনের, সেই চেষ্টা আমরা করছি।